সেই জন্য আপনি একজনকে মারার জন্য হুমকি দিয়ে দিবেন। গতকাল আপনারা দেখেছেন এক খাটাস, নাম কি বলেন তো, সাদিকুর রহমান, এক খাটাস পীর, ওর আবার নাকি মুরিদও আছে। সে খানকায় বসে বলতেছে, মিজানুর রহমান আজহারিকে যদি কেউ কল্লা আলাদা করে ফেলতে পারে তাকে আমি 10 লক্ষ টাকা পুরস্কার দেব। আর একটু আসতে বলেন। তারপরে আবার বলতেছে, এটা তো একটু কঠিন কাজ, সহজ করে দিলাম, ওরা যদি কেউ মাইরে 3 টুকরা করতে পারে, মাথা 3 ভাগ করতে পারে, তাকেও আমি 10 লক্ষ টাকা দেব। ভাই, ইনি কিন্তু ইন্ডিয়া থেকে আসেন নাই, আমেরিকা থেকে আসে নাই, আপনার আমার ভিতরে, আমাদের দেশের ভিতরে অবস্থান। প্রথমত আমরা তার শাস্তি কামনা করি, তাকে আলটিমেটাম দেয়া হোক 24 ঘন্টার ভিতরে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি যেন সে ব্যক্তি পায়, এর দ্রুত ব্যবস্থা আমাদের করার দরকার আছে না নাই? আমাদের রাষ্ট্রের করা দরকার। দ্বিতীয় বিষয়টা হচ্ছে, একজন মানুষকে অপছন্দ হলেই তাকে এইভাবে আপনি ফতোয়া দিয়ে দিবেন? বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সম্পদের মূল্যায়ন করতে শেখেন। আপনার সন্তানেরা ভবিষ্যৎ ওই জায়গায় যাচ্ছে। আমি যখন ছোট ছিলাম, আমরা এই পর্যন্ত আসতে পারবো, আমার আব্বা আম্মা, আমাদের মুরব্বী যারা ছিল, তারা কি এত কল্পনা করতে পেরেছে বলেন? আল্লাহ তাআলা তাদের কল্পনা যা ছিল তার চাইতে একটু উপরে তো আমাদের নিয়েছেন। এখন আমরা এদেরকে নিয়ে যে কল্পনা করছি, এরা তাদের চাইতে উপরে যাবে না, নষ্ট হয়ে যাবে। এই সমস্ত ভ্রান্ত লোকের কাছে গেলে সন্তানগুলো নষ্ট হয়ে যাবে। আর চোরকে চোর বললে, চোরকে যদি কেউ চোর বলে, তাহলে কিন্তু সেই চোরের মাথা খারাপ হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? ভালো লোকরা যদি কেউ চোর বলে, সে লজ্জায় কান্না করবে, লজ্জা পাবে, নিজের চেহারাকে আড়াল করবে, তারপরে কিন্তু জনসম্মুখে মুখ খুলবে না। কথা বুঝবেন? এটা আপনাদের গ্রামের ভাষায় আর একটা কথা আছে, সেই দিকে আমি গেলাম না। খারাপ মহিলাকে যদি কেউ খারাপ বলে, ওই মহিলা দেখবেন চিল্লাপাল্লা বেশি করে। ভদ্র সৎ স্বভাবের কোনো মহিলাকে যদি কেউ খারাপ মহিলার সাথে তুলনা করে, ওই মহিলা চেতে না, চিল্লাপাল্লা করে লোকজন এক জায়গায় করে না, কারণ তার একটা ইজ্জত আছে। ঠিক কিনা বলেন? মিজানুর রহমান আজহারি গত সপ্তাহে আমাদের খুলনায় যে মাহফিল হয়ে গেল, ওখানে একটা বক্তব্য দিয়েছেন যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য অপেক্ষায় আছে। উনি কি কোনো দলের নাম বলেছেন? এই কথাটা তাদের মাথায় লাগার কথা, যারা আসলে খাওয়ার জন্য হা করে অপেক্ষা বসে আছে, ঠিক কিনা? আর যাদের সেই টেন্ডেন্সি নাই, ওদের তো মাথায় লাগার কথা না। ইতিমধ্যে বিএনপির বড় বড় কিছু লিডারের মাথা খারাপ হয়ে গেছে তাকে নিয়ে। কেন ভাই, আপনার মাথা খারাপ হলো কেন? মাথা খারাপ হলো কেন আপনার? আপনার এত সমস্যা কেন?
বেগুন অনেকের খাইলে চুলকায়, আবার অনেকে বেগুন কাটাকাটির সময় হাতে লাগলে চুলকায়, আছে না? আবার অনেকের নাম শুনলেই চুলকায়। নাম শুনে, বেগুনের নাম শুনলেই যাদের চুলকায়, এই রোগ কিন্তু মারাত্মক রোগ। এই রোগের ট্রিটমেন্ট হচ্ছে 3.5 হাত মাটি, তাই ছাড়া আর কোনো ট্রিটমেন্ট নাই। নাম শুনলেই চুলকাবে, তোমার তো এই দুনিয়ায় থাকার কোনো দরকার নাই। এই দোকান দুনিয়ায় কি তোমাকে সুস্থ রাখার জন্য পৃথিবীর সব মানুষ বেগুন চাষাবাদ করা বাদ দেবে নাকি? না। এজন্য খবরদার, আমি আপনাদেরকে বলছি, আমরা আপনাদের কল্যাণকামী, আমরা পরস্পর সবাই মিলে শান্তিতে শৃঙ্খলার সাথে বসবাস করতে চাই। তার মানে এইরকম না যে কোনো একজন আলেম হক কথা বললে আপনি সাথে সাথে চুলকায় উঠবেন আর যাকে তাকে ট্যাগ লাগায়া আপনি মুখ ফিরা থাকবেন, আপনার ওই মুখ জোতা দিয়ে পিটায় সোজা করে দেবে জনগণ। খবরদার, কোনো অবস্থায় এইটার ভিতরে আপনি যাবেন না। আমি এই জায়গায় বসে আপনাদেরকে অনেক কথা শুনিয়েছি, আপনারা অনেকে অনেকভাবে অনেক কিছু মন্তব্য করেছেন। এইভাবে সম্ভব? এত বড় কথা বলে, দেশের এত কিছু নষ্ট হয়ে গেছে, এত কিছু বিকৃত হয়ে গেছে, এগুলো বাড়াবাড়ি। আপনাদের ভিতরে আপনারা এরকম মন্তব্য করেছেন, করেছেন না? প্রিয় ভাইয়ের আমার, আমরা অনেক কিছু ইতিহাস ভুল জানতাম, মিথ্যা জানতাম, এগুলো আমাদেরকে জানানো হয়েছে। এখন এই যে ইয়াং জেনারেশন, উঠতি বয়সের যুবক যুবতী যারা আছে, এরা রাজাকার বলে জানে হচ্ছে যাদের মাথায় টুপি আছে, যাদের মুখে দাড়ি আছে, নাউজুবিল্লাহ বলেন, এদেরকে এই সিমটমে চিহ্নিত করা হয়েছে। 30 লক্ষ মানুষের জীবনের বিনিময় এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই স্লোগান তাদেরকে শেখানো হয়েছে। 2 লক্ষ 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে, এই স্লোগান শেখানো হয়েছে। এর বেসিক কিছু কারণ ছিল, আমি ওইদিকে যাব না। যারা এই দেশকে কসাইখানা করেছে, জাহান্নামে রূপান্তরিত করেছে, তাদেরকে হিরো বানিয়ে রেখে তাদের হিরোইত্ব আমাদেরকে বারবার বারবার বলে বলে আমাদের উঠতি বয়সের যুবকদেরকে এমনভাবে একটা দলের সাথে সম্পৃক্ত করা হয়েছে, ওরা ওটাকে দল মনে করে না, ওটাকে ধর্ম মনে করে। পৃথিবীর সব কিছু নষ্ট হয়ে যাবে, তার নেতার বিরুদ্ধে, তার নেত্রীর বিরুদ্ধে, তার দলের বিরুদ্ধে কিছু বলা যাবে না। তার দলের চাইতে প্রিয় কোনো আল্লাহ, রাসুল, খোদা, ইসলাম, ইমান কিছু নাই। অথচ এটা মিথ্যা ভূয়সী একটা সিস্টেমের উপরে প্রতিষ্ঠিত। তা আমরা 50 বছর পর মেজর ডালিমের এক বক্তব্যে টোটালে সব ক্লিয়ার। কথা বুঝতে পারেন নাই? 3 লক্ষ মানুষকে কিভাবে 30 লক্ষ বানানো হয়েছে, এটা আমরা বহু আগে জানি, বহু আগে আমরা ইতিহাস জেনেছি, বহু আগে জেনেছি, আপনাদেরকে বারবার বলেছিও আমরা। কিন্তু অনেক সময় আপনাদের এমন বিরূপ মন্তব্য আপনারা করেছেন, এজন্য তো বললাম, বেশ এর চাইতে বেশি কিছু বলতে চাচ্ছি না যে আপনারা ওইটাকে দল মনে করেন না, ধর্ম মনে করেন, আপনারা লিডার মনে করেন না, আপনারা নবী মনে করেন, কিছু বলা যাবে না তাদের বিরুদ্ধে।
কেন? এই মিথ্যা সিস্টেম পরিচালনা করে আমার জাতির সামনে এই ধোঁকাবাজি করার অধিকার আপনাকে কে দিয়েছে? কে দিয়েছে? আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন বিল বাইয়িনাতি ওয়াজ জুবর। পৃথিবীতে যেটা কালো আছে ওইটাকে কালো বলে জাতির সামনে পরিচয় করে দেওয়ার দায়িত্ব হচ্ছে একজন ইমানদারের। পৃথিবীতে যেটা সাদা আছে ওই সাদা জিনিসটাকে সাদা হিসাবে পরিষ্কার করে মানুষের কাছে বর্ণনা করার দায়িত্ব হচ্ছে ইমানদারের। সাদাকে কালো বলা, কালোকে সাদা বলা, এটা তো কোনো ভালো চরিত্রের মানুষের কাজ হতে পারে না। সুতরাং মেজর ডালিমের বক্তব্যের পরেও দেখবেন অনেকে বলবে, না এটা মেজর ডালিম না, এই উল্টাপাল্টা বলতেছে, এ বলতেছে তা বলতেছে। বিশ্বাস করেন ভাই, এরা যদি স্বাধীনের সময় জন্মগ্রহণ এদের হতো, এরা ওই সময় মিথ্যা প্রশংসা করে ওরা ওই তাদের দলভুক্তই হয়ে থাকত। এই জন্য অন্ততপক্ষে আপনার মনে যেদিকে চাই সেদিকে যান, কিন্তু মিথ্যা কোনো বুলি আর জাতির সামনে দেওয়ার চেষ্টা করবেন। মনে থাকবেন ইনশাল্লাহ। দেশ সম্পর্কে, জাতি সম্পর্কে, ইসলাম সম্পর্কে, স্বাধীনতা সম্পর্কে, মুক্তিযোদ্ধা সম্পর্কে, শহীদ সম্পর্কে একটা মিথ্যা তহমাত, একটা মিথ্যা তথ্য যদি জাতির সামনে দেন, কঠিনভাবে বলছি, জাতির কাঠগড়ায় দাঁড়িয়ে আপনাকে বিচারের সম্মুখীন করা হবে। খবরদার, খবরদার, মিথ্যা কোনো প্রশংসা করবেন না। ফকিরহাট উপজেলা বাংলাদেশের ভিতরে নাম্বার 1 ডিজিটাল উপজেলা। শুনেছেন কথাবার্তারা? 1800 মেট্রিক টন চাউল ফকিরহাট থেকে ফেরত গেছে। এই জন্য যিনি ফেরত দিছেন ইনি বিশাল একটা মেডেল পেয়েছেন, আপনাদের আদর্শের দাদাবাবু। কেন? তার কথা হচ্ছে ফকিরহাটে এই চাউল খাওয়ার মানুষ নাই। কি নাই বলেন? আরে আমার কথা বুঝেন নাই? ফকিরহাটে কি বলেন না বলেন, জাতীয় সংসদে পর্যন্ত উত্থাপিত হয়েছে ফকিরহাট এমন একটা উপজেলা, এই উপজেলায় 100% ধনী মানুষ, কোনো গরিব মানুষ নাই। এই খয়রাতি চাউল যে টিসিবি এর মাল দেয়, এই মাল খাওয়ার কোনো লোক ফকিরহাটে নাই। এই জন্য ফকিরহাটে সব চাউল ফেরত চলে গেছে। এই কথা কি সত্য কথা না মিথ্যা কথা? কথা বলেন, মিথ্যা কথা। ফকিরহাটে 100% স্মার্ট উপজেলা, স্মার্ট ছাড়া কোনো কাজ ফকিরহাটে নাই। মিথ্যা কথা না সত্যি কথা? আপনারা কাজ করেন না, সমস্যা নেই তো, মিথ্যা কথা কেন বলবেন আমাদেরকে নিয়ে? এই দেশ নিয়ে, থানা নিয়ে, উপজেলা নিয়ে মিথ্যা কথা কেন বলবেন? এই স্বাধীনতা আপনাকে, অধিকার আপনাকে কে দিয়েছে? যতটুকু করেছেন এতটুকু বলবেন, এর চাইতে বাড়িয়ে শুনে বলতে গেলে অবস্থা কিন্তু ভবিষ্যতে খারাপ হবে। যারা এখন দেশকে নতুন করে সাজানোর প্ল্যান পরিকল্পনা করছেন, যদি আপনাদের নসিবে সেটা থাকে অবশ্যই পারবেন। তারপরে বলছি খবরদার, মিথ্যা কোনো পরিকল্পনা আপনাদের মাথার ভিতরে যেন না আসে, থাকলে কিন্তু অবস্থা খুব খারাপ। আগামীর দেশ স্বচ্ছ সুন্দর ইসলামের একটা বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।